প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, Korean Pathshala-র একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আরও কয়েকটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় এই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে দেখা যায়। সুতরাং এই ক্লাসটি আপনাদের জন্য খুবই উপকারী। আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করুন, অবশ্যই এখান থেকে কিছু উপকৃত হবেন। তো চলুন ক্লাসটি আমরা শুরু করি। প্রথমে আমরা যে প্রশ্নটি নিয়েছি সেটি কি বলতেছে আমরা একটু দেখে নিই। ই ফিউজনুন মোসন তুতিমনিকা, অর্থাৎ আমরা যে ছবিটা দেখতেছি এটি কি অর্থ প্রকাশ করতেছে। যদি আমরা এক নম্বর অপশান দেখি, ইয়োগিস খিরুল খন্নমেন উইহম হাজে আনায়, অর্থাৎ এখানে রাস্তা পারাপার হইলে বিপজ্জনক, অর্থাৎ এটা করবেন না। তো দুই নম্বরে দেওয়া আছে অরিন্দুলমান ইয়োগিস খিরুল খন্নল সুইস, অর্থাৎ শিশুরা মাত্র এখান থেকে পার হতে পারে। তিন নম্বরে দেওয়া আছে ইয়োগিস খিরুল খন্নমিয়ন সাগো খালনাল সু ইসয়, অর্থাৎ এখান থেকে পার হলে দুর্ঘটনা ঘটতে পারে। চার নম্বর দেওয়া আছে থা সারামদুরুল ইয়োগিস খিরুল খন্নল সুইস, অর্থাৎ সব লোক এখান থেকে পার হতে পারে। তো প্রথমে আমাদেরকে ছবিটা খুব ভালোভাবে বুঝতে হবে এবং তারপরে উত্তর করতে হবে, কারণ এখানে খুব ক্রিটিক্যাল বিষয় দেওয়া আছে। যদি আমরা দেখি একটা লোক পার হয়ে যাচ্ছে এবং সবুজ বাতি রয়েছে, অর্থাৎ লোক চলাচল করতে পারবে, সে নির্দেশনা দেওয়া আছে। তাহলে এক নম্বরে কি বলা আছে, ইয়োগিস খিরুল খন্নমিয়ল উইহাম হাজি আনায়, অর্থাৎ এখান থেকে রাস্তা পারাপার হইলে বিপজ্জনক, এটি করবেন না। এবং নিচে দেওয়া দেখা যাচ্ছে হোয়েন্দান খুমজি, অর্থাৎ চলাচল নিষেধ। আমরা যদি আপাত দৃষ্টিতে দেখি তাহলে এটি সঠিক উত্তর ধরা যায়, কারণ নিচে লেখা রয়েছে হোয়েন্দান খুমজি, অর্থাৎ চলাচল নিষেধ। আর এক নম্বরে বলা হচ্ছে এখান থেকে পারাপার হলে দুর্ঘটনা ঘটতে পারে, অতএব এটি করবেন না। কিন্তু এটি হবে না। কেন হবে না? এখানে সবুজ বাতি দেওয়া আছে, যার কারণে এই উত্তরটি হচ্ছে না। দুই নম্বর যদি দেওয়া দেখি অরিন্দুল মান ইয়োগিস খিরুল খন্নলসু ইস, অর্থাৎ শিশুরা মাত্র এখান থেকে পার হতে পারে, অর্থাৎ এই হোয়েন্দান খদুর শুধু শিশুদের জন্য না, সবার জন্য চলাচলের জন্য, সুতরাং এটিও উত্তর হচ্ছে না। তিন নম্বরে যদি আমরা দেখি ইয়োগিস খিরুল খন্নমিয়ল সাগোগা নালসু ইসয়, অর্থাৎ এখান থেকে পারাপার হইলে দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু সবুজ বাতি দেওয়া রয়েছে, একজন মানুষ চলাচল করতেছে, সুতরাং দুর্ঘটনার কোনো সম্ভাবনা নেই, কারণ সবুজ বাতি হচ্ছে চলাচলের প্রতীক। যদি চার নম্বর অপশান দেখি তাহা সারামদুরুল ইয়গিস খিরুল খন্নলসু ইস, সব লোক এখান থেকে পারাপার হতে পারে, সুতরাং আমাদের এটাই উত্তর হবে, কেননা সবুজ বাতি দেওয়া আছে, মানুষ পারাপার হচ্ছে, আমাদের উত্তর হচ্ছে চার নম্বর। তো এই ধরনের প্রশ্ন আসলে প্রত্যেকটা প্রশ্ন দেখে বুঝে শুনে উত্তর করতে হবে, খুব ক্রিটিক্যাল থাকে, অবশ্যই বুঝে শুনে উত্তর করতে হবে, কোনো অবস্থাতেই তাড়াহুড়া করা যাবে না।
পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, এটা একটা প্রতীক, এই প্রতীক দ্বারা কী বোঝাচ্ছে সেটা আমরা একটু দেখব। থুইরো খাসেও পিছনের দিকে যান 1 নম্বর, 2 নম্বর হচ্ছে আফরো খাসেও সামনের দিকে যান, 3 নম্বর আছে ইয়ফরো খাসেও পাশের দিকে যান এবং 4 নম্বর আছে সাইরো খাসেও অর্থাৎ মাঝের দিকে যান। তো এটা আমরা যদি দেখি প্রতীকটা দ্বারা সরাসরি সামনের দিকে যাওয়া বোঝায়, অর্থাৎ 2 নম্বর উত্তর আফরো খাসেও সামনের দিকে যান। পরবর্তী প্রতীক যদি আমরা দেখি, এটা দ্বারা কি বোঝাচ্ছে আমরা একটু দেখব। খাউন্দেরো খাসেও অর্থাৎ মাঝখানে যান, 2 নম্বরে আছে ওয়েন চোকরো খাসেও বাম দিকে যান, 3 নম্বরে আছে ওরন চোকরো খাসেও ডান দিকে যান এবং 4 নম্বরে রয়েছে খন্ন ফিয়নোরো খাসেও অর্থাৎ বিপরীত দিকে যান। তো এই যে প্রতীক, এই প্রতীকটা দিয়ে ডান দিকে যাওয়া বোঝায়, অর্থাৎ গাড়িকে ডান দিকে মোড় নিতে বলতেছে, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে 3 নম্বর ওরন চৌকরো খাসেও অর্থাৎ ডান দিকে যান। এখানে একটা গ্রামাটিক্যাল বিষয় বলি, এই রো বা উরো বা রো দ্বারা বোঝানো হয় দিক, কোনো কিছু দিক বোঝাতে রো বা উরো বোঝানো, ব্যাচিম থাকলে উরো এবং ব্যাচিম না থাকলে রো। তবে মনে রাখবেন কখনো কখনো এটা দ্বারা দিয়ে কর্তৃকও বোঝায়, যেমন মোরো কি দিয়ে, এরকম প্রশ্ন, অর্থাৎ কি দিয়ে সে কাজটি করবে সেটা বোঝাতে পারে, অর্থাৎ দ্বারা দিয়ে কর্তৃকও বোঝায়, এই বিষয়টি মাথায় রাখবেন। তো এখানে আমাদের উত্তর হচ্ছে 3 নম্বর। আমরা পরবর্তী প্রশ্নটি যদি দেখি, দেখতে পাচ্ছি যে একটা কাটা কাটা ভাঁজ ভাঁজ একটা জিনিস নিচের দিকে নামার একটা প্রতীক দেওয়া আছে, সুতরাং এটা দ্বারা কী বোঝাচ্ছে আমরা দেখি। উইরো উল্লাখ আছে উপর দিকে উঠে যান, উইরো নেরিও খাসো উপর দিকে নেমে যান এবং 3 নম্বরে দেওয়া আছে আরেরও উল্লাখ আছে অর্থাৎ নিচের দিকে উঠে যান এবং 4 নম্বরে হচ্ছে আরেরও নেরিও খাসেও অর্থাৎ নিচের দিকে নেমে যান। তো আমরা প্রশ্নটি যদি দেখি তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে নিচের দিকে নেমে আসতেছে, সুতরাং আরেরও নেরিও খাসে অর্থাৎ নিচের দিকে নেমে যান, অর্থাৎ উপর দিক থেকে নিচের দিকে নেমে আসতেছে। তো পরবর্তী প্রশ্ন যদি দেখি, এটা একটা প্রতীক এবং এটা বাম দিকে যাওয়া বোঝাচ্ছে, সেই উত্তরটি কোথায় আছে আমরা দেখব। থুইরো খাসেও 1 নম্বর পিছনের দিকে যান, 2 নম্বর আছে আফরো কাছেও সামনের দিকে যান, 3 নম্বর আছে ওইন চোকরো কাছেও বাম দিকে যান এবং 4 নম্বর আছে ওরন চোকরো খাসেও অর্থাৎ ডান দিকে যান। তো যেহেতু এটি বাম দিকে যাওয়া বোঝাইতেছে, সুতরাং এখানে আমাদের অপশান 3 সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, এটা ভাঁজ ভাঁজ কাটা কাটা বা সিঁড়ি সিস্টেম দেখাচ্ছে, এটা অরিজিনালি সিঁড়ি বোঝাইতেছে। তো একটা চিহ্ন দেওয়া রয়েছে উপর দিকে উঠে যাওয়া, তো এটা কোনটা উত্তর হবে আমরা একটু দেখি। আফরও খাসেও সামনের দিকে যান, উইরো উল্লা খাসেও উপর দিকে উঠে যান এবং 3 নম্বর হচ্ছে এফরও খাসেও অর্থাৎ পাশের দিকে যান এবং 4 নম্বর হচ্ছে আরেরও নেরিও খাসে নিচের দিকে নেমে যান। তো যেহেতু এটা সিঁড়ি উপর দিকে উঠে যাওয়া বোঝাচ্ছে, সুতরাং আমাদের 2 নম্বর অপশান উত্তর হচ্ছে উইরো উল্লা খাসেও।
এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা অনেক সময় পরীক্ষায় আসে, তাই এটি আমরা নিয়েছি। এই প্রশ্নটি সমাধান করার জন্য যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে, যে মানুষটি স্থির দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে যাওয়া বোঝাচ্ছে না ভিতরে আসা বোঝাচ্ছে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে দেখতেছি ভিতরের দিকে একটা মানুষ স্থির দাঁড়িয়ে রয়েছে এবং বাইরের দিকে একজন বের হয়ে যাচ্ছে। সুতরাং সঠিক উত্তর কোনটা আমরা একটু দেখব। জিবে থোরো খাঁচো, বাড়িতে প্রবেশ করুন। জিবে স না খায়ও, অর্থাৎ বাড়ি থেকে বের হয়ে যান। এবং জিবে থোড়া ওয়ায়ো, অর্থাৎ বাড়িতে ফিরে আসুন। জিবে স না ওয়ায়ো, অর্থাৎ বাড়িতে আসুন। তো আমরা দেখতেছি মানুষটি যেখানে স্থির রয়েছে সেখান থেকে বের হয়ে যাচ্ছে। সুতরাং এখানে 2 নম্বর অপশন জিবে স না খায়ও, অর্থাৎ বাড়ি থেকে বের হচ্ছে। পরবর্তী যদি প্রশ্ন দেখি, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আমরা যদি ছবিটা একটু দেখি তাহলে বুঝতে পারছি যে একটা পুতুল, তার মাথায় টুপি রয়েছে এবং মাফলার রয়েছে এবং কিছু পড়তেছে দেখতেছি। তো এটা কি বোঝাচ্ছে সেটা আমরা অপশানটা একটু দেখি। থয়ও মানে গরম, 2 নম্বর সোয়ায়ও ঠান্ডা, 3 নম্বর নুনি ওয়ায়ও অর্থাৎ হচ্ছে তুষার আসে, 4 নম্বর ফিগা ওয়ায়ও বৃষ্টি আসে। তো এই ছবি দেখে অনেকে মনে করবে যে বৃষ্টি পড়তেছে, আসলে বৃষ্টি পড়তেছে না। বৃষ্টি পড়লে টান টান আরও বড় থাকতো, সেটা হলো বৃষ্টি পড়া। যেহেতু এটা ছোট ছোট এবং গোলাকৃতির, ওটা হচ্ছে লম্বা লম্বা, এটা হচ্ছে গোলাকৃতি অনেকটা, সুতরাং এটা হচ্ছে তুষার পড়তেছে। তো আমাদের এখানে অপশান 3 উত্তর নুনি ওয়ায়ো। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, দুজন মানুষ, একজন জুতা হাতে নিয়ে রয়েছে আর একজন দাঁড়িয়ে রয়েছে, একজনের মাথার উপর দাম দেওয়া রয়েছে আর একজনের ফাঁকা রয়েছে। সুতরাং এখান থেকে আমাদের বুঝতে হবে যে তাদের দুজনের মধ্যে কোনো জিনিস নিয়ে ক্রয় বিক্রয় যে দামাদামি সেটা হচ্ছে। তো কি হচ্ছে আমরা একটু দেখি, যদি অপশানগুলো দেখি, চাইও মানে সস্তা, 2 নম্বর ফিচাইও মানে দামি, 3 নম্বর ইচ্ছয় মানে আছে এবং 4 নম্বর অপশয় মানে নাই। তো যে মানুষটির হাতে জুতা রয়েছে তার মাথার উপর 5 লাখ ওন দেখাচ্ছে, অর্থাৎ সে কোনো কিছুর দাম বলতেছে, আর আরেকজনের মাথা ফাঁকা, অর্থাৎ সে শুনে অবাক হয়ে গেছে। সুতরাং এটা হবে ফিসায়ও, কারণ 5 লাখ কোনো অল্প টাকা না যে আপনি এটা সস্তা বলবেন, চাইও বলবেন, এটা কখনোই নয়, অবশ্যই এটা ফিসায়। সুতরাং এখানে উত্তর 2 সঠিক। তো আশা করি ক্লাসটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।